ট্রু, এটা ট্রু, আমি তো স্বীকার করছি, এটা করেছে, এটা করেছে লাস্ট ফিফটিন সিক্সটিন ইয়ার্স এটা করেছে, ঠিক আছে, এবং এটা মহিরুহ আকার ধারণ করেছে, ঠিক আছে।
ইভেন আমার নিজেরই এটার জন্য চাকরি হয়নি স্যার, এটার ভুক্তভোগী আমি নিজেই।
এবং এবং শুধু তাই না, একটা নির্দিষ্ট দলের বাহিরে ছেলেপেলে চাকরি পায় না, এটা সত্য, আপনারাই বলেন। আপনারা যত অ্যাক্টিভ থাকবেন আমাদের তখন অ্যাক্টিভ থাকা থাকার কোনো বিকল্প নাই, ঠিক আছে। অর্থাৎ আপনাদের এই অ্যাক্টিভ থাকাটা আমাদের উপরে প্রেশার হিসাবে কাজ করবে। কিশোর কিশোর গ্যাং থাকবে না যদি না মানে কি বলে যুবক গ্যাংরা তাকে ই না দেয়,
নির্মূল করতে পারেন দ্রুত। হ্যাঁ।
হুম।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ঠিক আছে, উৎসাহ না দেয়, তাকে আশ্রয় না দেয়, ঠিক আছে। তো তার মানে হচ্ছে গ্যাংয়ের বাপ আছে, তার বাপ আছে, তো এই বাপদের যদি মাথা একটু ঢুকানো যায় যে বাপরা তোমরা এগুলো আশ্রয় প্রশ্রয় দিবা না, তাহলে ওরা তো থাকবে না।
অবশ্যই। হ্যাঁ, ওইটাই।
যায় একটা সময় পুরো ডিএমপির পঞ্চাশটা থানায় তো লোকই ছিল না, কেউ ছিল না, সব এখন আস্তে আস্তে আসছে, ওরাও তো একটা ট্রমার মধ্যে আছে, এটা বুঝতে হবে।
কেউ ছিল না।
জি স্যার।
হ্যাঁ, এবং জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকে তারা ফিরে আসছে, এরকম একটা ট্রমা থেকে আসলে একটু সময় নিচ্ছে, বাট আমরা যেটা করতেছি রিঅর্গানাইজ করার চেষ্টা করতেছি, ঠিক আছে, যাতে নতুন লোক নিয়ে এসে নতুন পুরাতন মিলে কাজ করতে পারে।
আমরা পুলিশ। হুম। না, যখন ওই যে আমরা হ্যাঁ।
জি,
আমরা দেখেছি ওই যাত্রাবাড়িতে পুলিশকে মেরে ঝুলায় রাখা হলো।
সিআরও আসছে।
যাত্রাবাড়ি থানা এখনও বা মানে
এটা কি ওই পাঁচ তারিখের ওই পর্যন্ত আচ্ছা,
হয়নি।
করতেছে, অন্য একটা থানায় বসে যাত্রাবাড়ি থানা কার্যক্রম চালাচ্ছে,
ওইটা কি অত বড়? অত বড়? আচ্ছা,
এগুলো
উত্তরা উত্তরা পূর্ব থানা একই অবস্থা, ঠিক আছে। তো এই জন্য আমাদের একটু ই নিতে হবে আর কি, ঠিক আছে। তবে কাজ যেহেতু শুরু করেছি এখন তো আর মানে
একটু দাঁড়াও, ওকে বসতে দাও, একটু দাঁড়াও, ওকে বসতে
সিআরও সাহেবের নাম্বারটা কত ভাই?
ক্রমান্বয়ে দিনকে দিন আরও অ্যাক্টিভ হবে, ঠিক আছে।
স্যার
তো
আপনার নাম্বার
দেখেন,
এটা আর
কত?
আমরা আমরা এই দেশে
সমস্যা হবে বলে মনে হয় না।
Triple one five four two eight four.
এখন এখন এই দৃষ্টিভঙ্গি চেঞ্জ হবে আশা করি।
Helal না আপনার? আচ্ছা ভাই, বাড়ি কোথায় আপনার?
আপনারা যেরকম আশা করছেন আমরাও আশা করি যে দৃষ্টিভঙ্গি চেঞ্জ হবে, ঠিক আছে।
আচ্ছা, thank you ভাই, আসসালামু আলাইকুম। Thank you ভাইয়া, thank you very much.
এবং
সময় লাগবে।
এটাও ঠিক যে অনেকে সংকোচ করে, ঠিক আছে, সংকোচ করে এবং চেপে যায়, সেটাও আস্তে আস্তে আসবে, কাম আপ হবে এবং এটা চেঞ্জ হবে সিনারিও।
দেখেন আপনারা দেখেন, যেমন ভারতে যে ঘটনাটা ঘটে ঘটলো, এটা তো আপনারা দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের দেশে তো এখন আপনারা জানেন যে আমাদের তো এটা এটার ইনভেস্টিগেশনের জন্য তো শুধুমাত্র এই রেপ কেস ইনভেস্টিগেশনকে প্রায়োরিটি দিয়ে ডিএনএ ল্যাব করা হয়েছে, ঠিক আছে। এই আগে তো ডিএনএ ল্যাব ছিল না আমাদের দেশে, তো সেটা ক্রমান্বয়ে কিন্তু হয়েছে, কাজ যে কিছু হয় না কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও চাই, আমরা চাই যে দ্রুত কাজ হবে, ঠিক আছে?
হ্যাঁ,
সেটা দেখি কত দ্রুত করা যায়, ঠিক আছে, কত দ্রুত কাজ একটা।
কলকাতায় কলকাতায় যে ঘটনাটা ঘটলো এটার পরে অনেক মেয়েরা অনেক অভিযোগ জানিয়েছে যে আমাদের কি নিরাপত্তা আছে।
হ্যাঁ হ্যাঁ, নাই তো, আসলেই তো তাই।
সবাই মুখ খুলতে, আগে তো মুখ খুলেনি স্যার, এখন তো মোটামুটি মুখ খুলতেছে সবাই,
হ্যাঁ হ্যাঁ, মুখ খুলতেছে।
হ্যাঁ,
অনেকে এটার অনেক অভিযোগ বের হয়ে আসতেছে স্যার।
হ্যাঁ,
হুম,
তো মেয়েদের নিরাপত্তাটা আসলে একটু বেশি জোরদার স্যার।
বেশি ইম্পর্ট্যান্ট। ট্রু, এটা ট্রু, আমি তো স্বীকার করছি, এটা করেছে, এটা করেছে
ইয়েস, রাইট কোশ্চেন।
ইভেন আমার নিজেরই এটার জন্য চাকরি হয়নি
লাস্ট ফিফটিন সিক্সটিন ইয়ার্স এটা করেছে, ঠিক আছে, এবং এটা মহিরুহ আকার ধারণ করেছে, ঠিক আছে।
স্যার, এটার ভুক্তভোগী আমি নিজেই
এবং এবং শুধু তাই না, একটা নির্দিষ্ট দলের বাহিরে ছেলেপেলে চাকরি পায় না, এটা সত্য, আপনারাই বলেন, ঠিক আছে, এটা সত্য।
আমিও সেম।
এটার ভুক্তভোগী হয়তো স্যার আপনারাও নিজেরাও।
এখন হ্যাঁ, এবং এই পরিস্থিতিতে যদি আমি থাকতাম, আমি চাকরিটা পাইতাম না। আমি এটা বলি, আমার ছেলে মেয়ের সামনেও বলি যে এই পরিস্থিতি যদি হইতো তাহলে আমি আমি হয়তো আমার এই চাকরিটা আমি পেতাম না, ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই লাকি পারসন,
স্যার। এই এর আগেও স্যার,
হ্যাঁ স্যার, এটার ভুক্তভোগী স্যার আপনারা নিজেরাও স্যার।
ঠিক আছে।
দেখা যায় যে আপনাদের অনেকের প্রবলেম।
এর আগেও আমার স্যার জীবনের প্রথম ইচ্ছা ছিল দেশ ত্যাগ করা, এই গণ অভ্যুত্থানের আগেও
হ্যাঁ,
আর তুমি আজকে এখানে।
স্যার জীবনের প্রথম ইচ্ছা ছিল যে আমি এই দেশ ত্যাগ করব, এছাড়া আমার আর কোনো ইচ্ছা নাই। এটা বলছি, বাবা মার একটা ছেলে বলতেছে যেতে পারবে না এরকম, কিন্তু স্যার এখন যে পরিস্থিতি আছে, যদি এই পরিস্থিতিতে স্বাভাবিক পর্যায়ে চলে আসে তাহলে মেধাবীরা, আমি না শুধু আমার মতো প্রতিটা ইউনিভার্সিটিতে বুয়েট টুয়েট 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 বুয়েট এরা কেউ আর যাবে না।
সাস্টেন করতে হবে, এই পরিস্থিতি সাস্টেন করতে হবে। আপনারা যেভাবে ভিজিল্যান্ট ভিজিল্যান্স আছেন, ভিজিল্যান্ট থাকবেন, ঠিক আছে, এবং আপনারা যত অ্যাক্টিভ থাকবেন, আমাদের তখন অ্যাক্টিভ থাকা থাকার কোনো বিকল্প নাই, ঠিক আছে।
অবশ্যই
অর্থাৎ আপনাদের এই অ্যাক্টিভ থাকাটা আমাদের উপরে প্রেশার হিসাবে কাজ করবে, এটা হ্যাঁ, এটা আপনাদেরকে বলি, আপনারা অ্যাক্টিভ থাকবেন।
হ্যাঁ স্যার, অ্যাক্টিভ মেডিকেল আমার ঢাকা মেডিকেল কলেজে দেখলাম।
এবং ছাত্র সমাজ এই দেশের এদেশের সমস্ত বড় বড় অর্জন ছাত্র সমাজের হাত দিয়ে হয়েছে, ঠিক আছে।
আমরা আমরা দেখ
তো এই এই যে জাগরণ, এই জাগরণ যেন দেশের জন্য মানে এমন মঙ্গল বয়ে নিয়ে আসে, যেটা আমাদের দেশে এত সুন্দর একটা দেশ, হ্যাঁ, সে দেশ যাতে আরও সুন্দর হয়, ঠিক আছে।
হ্যাঁ দেখেন স্যার, আমরা ঢাকা মেডিকেল আমরা শিক্ষার দুই দিন পরের দিন গেলাম, দ্বিতীয় দিন সেদিনও এরকমই অবস্থা।
এটা আপনাদের হাত দিয়েই হোক, এটাই আমরা চাই।
কিন্তু তৃতীয় দিন যায় দেখি সবাই বলতেছে না এখন
তারপর অনেকে তো বেড পায় না, অনেকে বেড
হ্যাঁ না, এখন
চিকিৎসা নিচ্ছে।
পায় না,
অনেক
চেঞ্জ হয়েছে।
সিঁড়ির সিঁড়ির পাশে
খুশি, অনেক খুশি সবাই।
আপনাদেরকে ভিজিল্যান্ট থাকতে হবে,
দাঁড়ায় থাকে, অনেকেই বেড পায় না।
ইভেন প্রাইভেট ইউনিভার্সিটি যেগুলো
এখনই ছেড়ে দেওয়া যাবে না।
স্যার স্টপ স্যার বলতে চাই।
আছে আছে ওগুলো তো আসলে আমরা এখন পর্যন্ত পৌঁছাতে পারিনি।
আচ্ছা, ওনার কথা একটু শুনি।
আচ্ছা উনি বলুন।
দেখুন, এখন আমাদেরকে নতুন করে ভাবতে হচ্ছে।
হুম হুম
আমরা কেউই সিনে ছিলাম না। আপনি আমাকে এখন কথা বলতে দেখছেন, আমরা মূল সিনে ছিলাম না, আমরা ছিলাম ইন মানে অপারেশন ইউনিটে আমরা ছিলাম না, আমি ছিলাম ট্রেনিং সেন্টারে, আমি ট্রেনিং দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা।
তো সুতরাং অপারেশন ইউনিটের চিন্তাভাবনা আর ট্রেনিং সেন্টারের চিন্তাভাবনা একটু আলাদা। ট্রেনিং সেন্টারে সবসময় ভালো ভালো কথা বলে, কিন্তু যখন ফিল্ডে আসে তখন তারা অন্য এনভায়রনমেন্ট পায়, ঠিক আছে? আমরা এগুলো নতুন করে চিন্তা করব কিভাবে আপনাদের সাথে নিয়ে, মানুষের জনগণকে সাথে নিয়ে কিভাবে এটা করা যায়। ইভটিজিং নিয়ে তো বাংলাদেশে একটা ভালো গণজাগরণ হয়েছিল এবং এরপরে কিন্তু কাজও হয়েছে অনেক, ঠিক আছে?
হয়েছিল, হ্যাঁ। ওইটা বাস্তবায়ন হচ্ছে না।
তো সেই জন্যই বলি যে এই গণজাগরণ কিন্তু একটা বিশাল ব্যাপার।
হুম।
এইটা এইটা প্রশাসনের উপরে, শুধু পুলিশ না, সকল প্রশাসনের উপরে এবং রাষ্ট্রীয় মেকানিজমের উপরে একটা মানে একটা দায়িত্ব দেয়, একটা প্রেশার দেয় যে তোমরা এই কাজটা করো, ঠিক আছে?
হুম।
আশা করি চেঞ্জ হবে, ঠিক আছে? পজিটিভ চেঞ্জ হবে, অবশ্যই নেগেটিভ চেঞ্জ হবে না, এবং আপনাদের যে দাবি দেওয়া তার প্রতিফলন ঘটবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইভটিজিং এর সাথে কিন্তু ম্যাক্সিমাম জড়িত স্যার ছাত্র রাজনীতি কেন্দ্রিক নেতাকর্মীরা স্যার।
এক্স্যাক্টলি,
একদম।
হ্যাঁ, অবশ্যই,
তো আমরা আসলে প্রতিটা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি আর কখনোই চাই না। এইটা যদি বন্ধ হয় তাহলে আশা করি ইভটিজিং অনেকটা কমে যাবে। এটা আমার ব্যক্তিগত মতামত স্যার।
হ্যাঁ, এই ক্যাম্পাসগুলোতেই বেশি সমস্যাগুলো হয়। যেমন আমাকে
ঠিক আছে।
ক্যাম্পাসের সমস্যা।
ক্যাম্পাস এবং পাড়া মহল্লায় একই, পাড়া মহল্লায় একই একই
হ্যাঁ, পাড়া মহল্লা, হ্যাঁ,
সব জায়গাতে সিন্ডিকেট
ইস্যু,
একই জায়গা, হ্যাঁ।
আছে,
হ্যাঁ, একই ধরনের গ্রুপ থাকে, সে গ্রুপরা
এটা পার্মানেন্ট ভাবে প্রতিটা
যেমন স্যার
এগুলো করে।
জায়গায় যদি বন্ধ করা যেত।
আরেকটা বড় জিনিস হচ্ছে কিশোর গ্যাং, হ্যাঁ? এই কিশোর গ্যাং যেমন মোহাম্মদপুরের চাঁদ উদ্যানের ওই সাইডটা, আরো অনেক এলাকায় আছে, বলতে গেলে অনেক এলাকায়।
সব জায়গাতে কিশোর গ্যাং।
তো কিশোর গ্যাং মূলত মানে এলাকাগুলো যেভাবে দাপায় বেড়ায়, মানুষ এমনিতেই ভয়ে থাকে, কিচ্ছু বলতে পারে না। এগুলো যদি নির্মূল করতে পারেন দ্রুত।
আচ্ছা শোনেন, কিশোর কিশোর গ্যাং থাকবে না যদি না মানে কি বলে যুবক গ্যাংরা তাকে ই না দেয়,
হ্যাঁ।
উৎসাহ না দেয়।
হুম।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ঠিক আছে, উৎসাহ না দেয়, তাকে আশ্রয় না দেয়, ঠিক আছে?
হুম।
তো তার মানে হচ্ছে গ্যাংয়ের বাপ আছে, তার বাপ আছে,
অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
তো এই বাপদের যদি মাথা একটু ঢুকানো যায় যে বাপরা তোমরা এগুলো আশ্রয় প্রশ্রয় দিবা না, তাহলে ওরা তো থাকবে না, আলটিমেটলি চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, ওইটাই। স্যার, আপনারা দ্রুত ওই কারণ বাজারের যে ওই রেলগেট এলাকাটা, ওইটা একটু অভিযান দেন দ্রুত, কারণ ওইখানে আহ, ওরা সরাসরি অস্ত্র বের করে।
কালকে আমাদের টিম
জি।
এই যে ওদের টিম গিয়েছিল দেখলাম।
গিয়েছিল, আমাদের উপরে কাউন্টার অ্যাটাক করে ওপেনে অস্ত্র ফায়ার করে।
শোনেন, দেশে প্রচুর অবৈধ অস্ত্র আছে,
স্যারের বাড়িতে দিয়ে দিবে।
হ্যাঁ।
স্যার একটু বেরোতে হবে স্যার ওনাদের বাড়ি।
ঠিক আছে? হ্যাঁ।